ছাগল নিয়ে এসছি হলো 10টা।
এইগুলো সব আপনার?
এগুলো সবই আমার।
আচ্ছা, এগুলো কি জাতের ছাগল? এটা কি বিটলের ক্রস আপনি আছেন?
এটা বিটলের ক্রস।
জি জি জি, বিক্রি পিটল।
আচ্ছা, এগুলো বিক্রি করবেন তো? বিটল,
এটা বিটল।
বিটল,
বিটল।
এটা বিটল ছাগল ভাই, বিটল ভাই, চোখ দেখেন মার্বেল একবারে, চোখ দেখেন বিটল।
এটা বিটল, মার্বেল চোখ, মাশাআল্লাহ, বিটল। আচ্ছা, কত পার্সেন্ট বিটল এটা?
এটা 100% না হলে ধরেন 80% আর কি।
80% হতে পারে। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যে যেখানে বসে এই ভিডিওটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি তেবাড়িয়া হাটের ছাগলের প্রতিবেদন। ভিউয়ার্স, তেবাড়িয়া হাটে আমরা আসছি ঢাকা থেকে। তো এখন আমরা দেখব এই তেবাড়িয়া হাটে ছাগলের বাজার দরটা কেমন আছে, সেটাই আমরা আপনাদের সামনে তুলে ধরবো। এর জন্য আমরা এই তেবাড়িয়া হাটে চলে আসছি। নাটোর বাস স্ট্যান্ডের সাথে এই হাটটি বসে। আপনারা যদি আসেন অবশ্যই রবিবার সকালে আসার চেষ্টা করবেন। ঢাকা থেকে অবশ্যই রাতে রওনা হবেন এবং এই তেবাড়িয়া হাটে সকালে এসে পৌঁছবেন। এখানে কি কি জাতের গারল রয়েছে এগুলোর দাম দর নিয়ে আমরা আলোচনা করব। তো আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালাম ভাইজান। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাইজান।
কি ব্যাপারী?
ভাইজান আমার নিজস্ব খাবার আছে, আমি মনে করেন আবার অন্য জায়গাতে সংগ্রহ করি নিয়ে আসছি ভাইজান।
আচ্ছা আচ্ছা, নিজস্ব খামারও রয়েছে এবং অন্য জায়গা থেকে সংগ্রহ করে বিক্রি করার জন্য নিয়ে আসেন।
জি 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 ভাইজান।
এখানে কি কি রয়েছে?
ভাই এখানে আছে অরিজিনাল মেস্ট গারল, এখানে আছে কুরাস আছে ভাইজান, এখানে দুই পদের জিনিস আছে ভাইজান।
আচ্ছা, গারল সব।
জি ভাইজান,
আচ্ছা আচ্ছা, এখানে খাসি পাটি সবই আছে।
সবই আছে ভাইজান।
আচ্ছা, এটা কি
এটা হচ্ছে আপনার অরিজিনাল মেস্ট গারল পাটা ভাই, পাটা ভাই।
পাঠা? এটার বয়স কেমন?
জি ভাইজান, এটার বয়স হয়েছে আপনার 9 মাস।
9 মাস।
জি ভাইজান, এটার দাম চাচ্ছি ভাই ফিক্সড দাম বিক্রি হবে আপনার 17,000 হলে বেচা যাবে ভাইজান।
এটার দাম চাওয়া কত? 17 হলে বিক্রি করবেন।
জি ভাইজান,
দেখেন বেশ সুন্দর একটি পাঠা। এবং এটা কি বাচ্চাটা?
এই বাচ্চাটা সেরি বাচ্চা ভাইজান।
সেম।
জি সেরি বাচ্চা ভাইজান।
আচ্ছা আচ্ছা, এটার দাম চাওয়া কত?
এটার দাম হচ্ছে ভাই 7,500 দিয়ে দেবো ভাইজান।
7,500 হলে বিক্রি করবেন।
জি ভাইজান।
আর এই বড়গুলো কি?
আর এইগুলো হচ্ছে পাটা ভাই, বড় পাটা ভাইজান।
বড় পাঠা। এটার বয়স কেমন?
জি ভাইজান, এখন দাঁতেনি ভাইজান।
দাঁতে কয়টা?
না, এখন 10 মাস কাল পড়ছে ভাইজান।
এখনো দাঁতে নাই। শিংগুলা দেখেন।
জি ভাই,
এটাও কি গারল?
জি ভাই গারল ভাইজান।
মাশাআল্লাহ। এটা চাওয়া কত?
এটা ভাই 25,000 দাম চাচ্ছে ভাই, 21,000 হলে দিয়ে দেবো।
21 হলে বিক্রি করবেন।
জি ভাইজান।
মাস। আর এই বাচ্চাগুলো পিস কত করে?
এ বাচ্চা কোনো 7,500-8,000 টাকার পিস ভাইজান।
7,500-8,000।
জি ভাইজান।
মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর গারল দেখতে পাচ্ছি। এই বড়টা কি?
জি ভাই এটা হচ্ছে আপনার অরিজিনাল পাটা ভাই, বুঝলেন, লেপাল পাটা ভাই, লেপাল।
বড়টা দেখেন, লেজগুনা দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ। এটার দাম চাওয়া কত?
এটা ভাই 25,000 হলে বিক্রি হবে ভাইজান।
25,000 হলে বিক্রি।
জি ভাইজান।
এটা ঘুষের বাবদে ঘুষ কেমন হতে পারে?
ভাই গোস্ত আপনার এখন বেশি হবে না, 20 কেজি হবে ভাইজান।
20 কেজি হবে, কিন্তু 25,000 টাকা বিক্রি।
জি ভাইজান। জি ভাইজান।
আচ্ছা, ব্যাপারী সাহেবের নাম কি বললেন?
আমার নাম ফরজ আলী ভাইজান। জি ভাইজান।
ফরজ আলী ব্যাপারী। আচ্ছা, প্রতি হাটেই তো আসেন?
প্রত্যেক হাটে আছে ভাই, আমার নিজস্ব গাড়ি আসতো ভাইজান, আমি প্রত্যেক রবিবারে হাট করি ভাই।
প্রতি বিভিন্ন জায়গা থেকে যদি ফোন করে আপনি কি ছাগল পৌঁছে দেবেন?
জি ভাইজান। ভাই ইনশাল্লাহ ভাইজান, উনি আমাকে কিছু টাকা বায়না দেবে, ওনার বাসায় গিয়ে মাল পুষে দেবো, টাকা নেবো ভাইজান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার ফোন নাম্বারটা?
01731 232 402।
ঠিক আছে, ধন্যবাদ। গারল দেখলেন খুব সুন্দর সুন্দর, এবং পাঠা গারল গুলো বেশি আছে আপনার কাছে বর্তমান।
জি ভাইজান, মেই গালু আছে ভাই, এই যে ভাই মেই গালু ভাইজান।
পাঠা, এটা বয়স কয় মাস?
ভাই এটা হচ্ছে আপনার 5 মাস পড়ছে ভাইজান প্লাস।
5 মাস। এটা কত মাস বয়স হলে?
ভাই এটা হচ্ছে 5 মাস বয়স হয়ে গেলে আপনার মনে করেন আর 2 মাসে কি হিরে আসবে ভাইজান।
আর 2 মাস গেলে হিটে আসবে।
জি ভাইজান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মা কি আছে আপনার কাছে?
ভাই এর মা নেই, মা বাসায় আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ। আমরা আরো কিছু ভেড়া দেখাই ভিউয়ার্স, এদিকে ভেড়া দেখতে পাচ্ছি। ভেড়া, ছোট ভাই কেমন আছেন?
ভালো।
বিক্রি করার জন্য নিয়ে আসছেন?
হ্যাঁ।
কি এটা?
গাড়ল।
গারল?
হ্যাঁ।
না, এটা গারল না, গারলের ক্রস হতে পারে। হ্যাঁ, এটা কি পাঠা না খাসি?
পাটা।
পাঠা। বয়স কেমন এটার?
বয়স 8-9 মাস হতে পারে।
দাম চাওয়া কত?
দাম চাচ্ছি 45।
45 চাওয়া, বিক্রি
বিক্রি 30 হলে।
30 হলে বিক্রি করবেন। আচ্ছা ঠিক আছে, দেখেন ভিউয়ার্স।
যা হইলো হইলো, ভালোই হইলো।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, কি ব্যাপারী না গৃহস্থ?
আমি ব্যাপারী।
ব্যাপারী। কতগুলো নিয়ে আসছিলেন?
ছাগল নিয়ে এসছি হলো 10টা, এগুলো সবই আমার।
এইগুলো সব আপনার? আচ্ছা, এগুলো কি জাতের ছাগল? এটা কি বিটলের ক্রস।
এটা বিটলের ক্রস,
কয় দাঁত এটা?
এটা 4 দাঁত।
4 দাঁত। খাসি ছাগল, পাটি।
না, এটা পাটি করতে। হ্যাঁ, এটার দাম চাচ্ছি 16,000।
আচ্ছা, এটার দাম চাওয়া কত? 16,000 আপনার চাওয়া।
হ্যাঁ, আমার কাস্টমার 10, 11,
কাস্টমার কত বলে? কত হলে আপনি ছাড়বেন?
ওই আপনার দাম দরের মধ্যে আর কি, ওই 13, 14 এরকম হলে আমি
13-14 হলে ছাড়বেন। আর এগুলা পিস কত করে চাওয়া? এগুলা ওইটা কয় দাঁত?
15। এটাও 4 দাঁত, এটা চাচ্ছি 14,000।
4 দাঁত। 14,000। এটা বিক্রি?
এটার বিক্রি একটু কম আছে আর কি,
আচ্ছা, এটা আনুমানিক গুছ কেমন হইতে পারে?
ওই 10,000 11,000 এরকম হবে।
আচ্ছা, 10-11 বিক্রি হবে। গুছ কেমন হইতে পারে?
গোস্ত এটা মনে করেন যে 18 কেজি 20 কেজি হবে।
18-20 কেজি।
হ্যাঁ, 18 হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এগুলা পিস কত করে চাওয়া?
ওগুলোর পিছেও মনে করেন যে ওই 14, 15 এইসব চাওয়া আর কি, দাম দরের উপরে বিক্রি।
আচ্ছা, আলোচনা করার সুযোগ থাকে।
হ্যাঁ, সুযোগ থাকে এগুলো।
ঠিক আছে। এদিকে ভিউয়ার্স, খামার উপযোগী কিছু বাচ্চা ছাগল দেখতে পাচ্ছি। কেমন আছেন ছোট ভাই?
জি ভালো ভাইয়া।
বিক্রি করবেন তো?
জি বিক্রি করবো।
এগুলা কি জাতের ছাগল?
পিটল।
বিটল।
জি জি।
খাসি না বাড়ি?
এগুলা পাটি মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। ওই জোড়াটা, ওটা কি মেয়ে বাচ্চা?
জি ওই জোড়া মেয়ে বাচ্চা।
ওটা বিটল।
জি মেয়ে বাচ্চা বিটল।
আর এটার দাম চাওয়া কত এই জোড়া?
ওটা জোড়া 26,000।
26,000 চাওয়া।
জি জি।
আচ্ছা, কাস্টমার কত দাম বলছে?
কাস্টমার 13 13.5 বলেছে।
13 13.5 বলছে।
জি।
কত হলে বিক্রি করবেন?
ও 25 হইলে বিক্রি করবো।
25 হলে বিক্রি করবেন।
জি জি।
আর এই জোড়াটা
এই জোড়াটা 15.5।
15.5 হলে বিক্রি করবেন না আপনার চাওয়া দাম
জি জি। চা দাম 15।
15?
জি।
কত হলে বিক্রি করবেন?
ও 14 হলে দিয়ে দেবো।
14 হলে বিক্রি করবেন।
জি জি, এটাও আমার।
আচ্ছা, আর এই লালটা তো আপনার, এটা কি খাসি না বাড়ি?
এটা খাসি না, এটা পাটা।
পাঠা।
জি।
এটা বয়স কেমন?
এটা এই 1.5 মাস মতন।
আচ্ছা আচ্ছা, এটার দাম চাওয়া কত থাকবে?
এটা দাম দিয়েছে 36,000।
দাম উঠছে কত?
36,000।
36,000। এটার জাত কি?
জি। এটারও বিটল।
বিটল।
জি।
মাশাআল্লাহ। এটা কত হলে বিক্রি করবেন?
এটা হলে 25।
25 হলে বিক্রি করবেন।
জি জি।
আচ্ছা, ভাইয়ের নাম কি?
সোহেল।
সোহেল। প্রতি হাটেই তো আসেন?
জি জি, প্রতিহাট।
ঠিক আছে, ধন্যবাদ।
খামারে 200-র উপর ছাগল আছে।
200-র উপরে ছাগল আছে। আচ্ছা, এটা কি ছাগল?
এটা শিরোহী।
শিরোহী।
জি, এটা 80% আছে।
কত পার্সেন্ট? 80%। মা ছাগল, বাচ্চা দেয়নি এখনো।
জি না, এটা প্রথম প্রেগনেন্ট।
আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন?
বর্তমান বয়স 2 দাঁত, প্রথম প্রেগনেন্ট।
আচ্ছা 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 আচ্ছা, এটা চাওয়া কত?
এটা চাচ্ছি 26,000 টাকা,
26,000। বিক্রি কত হলে করবেন?
বিক্রি 18,000 টাকা হলে বিক্রি করবো।
18 হলে বিক্রি করবেন।
17,000 টাকা দাম বলতে 18 হলে ছাড়িয়ে দেবো আমি।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। ভিউয়ার্স, আমরা আছি তেবাড়িয়া হাট। তেবাড়িয়া হাট সাপ্তাহিক হাট, সপ্তাহের রবিবার সকাল থেকে শুরু হয় এই হাট, চলে বিকেল পর্যন্ত। তেবাড়িয়া হাটটি হচ্ছে নাটোর জেলা, নাটোর বাস স্ট্যান্ডের সাথেই এই হাট। নাটোর বাস স্ট্যান্ডে নেমে আপনারা অটো বা সিএনজি নিয়ে এই হাটে আসতে পারেন। ঢাকা থেকে যদি আপনারা এই হাটে আসতে চান, ঢাকা রাজশাহীগামী বাসে করে এই তেবাড়িয়া বাস স্ট্যান্ডে নামলেই আপনারা হাটের সাথে নেমে যাবেন এবং হাটটি পেয়ে যাবেন। এই হাটের পাশাপাশি হাটের রাস্তার অপর সাইডে রয়েছে গরুর হাট। তো আমরা এখন গরুর হাটে যাব। আমাদের এই প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিউয়ার্স, তেবাড়িয়া হাটটি অনেক বড়, বিশাল আকার একটি হাট। আমরা চেয়েছিলাম সম্পূর্ণ হাটটি ভিজিট করব, কিন্তু অসম্ভব ভিউয়ার্স, অসম্ভব এই হাট ভিজিট করা, অনেক বড় হাট। হাটে ক্রেতা বিক্রেতার উপস্থিতি আমরা প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছি এবং ছাগল দেখেন, উন্নত উন্নত জাতের ছাগল এই হাটে বেশি আমরা দেখতে পাচ্ছি। এবং এই হাটে প্রচুর পরিমাণে যে সকল ভাইয়েরা আসে, এগুলা সবই প্রায় খামারি, সবারই খামার রয়েছে এবং খামারে প্রচুর পরিমাণে ছাগল রয়েছে। আমরা চেষ্টা করেছি সেই খামারিদের নাম্বার আপনাদেরকে দেওয়ার, আপনারা যোগাযোগ করবেন এবং আমার এই চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।